Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, এখন সন্ধেবেলা মাম্মামের পাপা টিফিন নিয়ে এসেছে, মিষ্টি আর কচুরি। বাজারে গেছিলো, মাম্মা বলছে আমি কিছু খাবো, তো মাম্মার জন্য নিয়ে এসেছে। আর এদিকে দেখো, অনেক দিন পর, মানে আমি ছোটোবেলা থেকে না মনসা ঠাকুরের পুজো করে এসেছি জানো তো, কিন্তু কোচবিহারে আমরা যখন ছিলাম তখন পুজো করা হয়নি। আর দেখো এখন মাম্মামের পাপাকে আমি বলেছি যে মনসা পুজো করব, মনসা ঠাকুরের ফটো এনে দিতে। তো মাম্মামের পাপা আজকে ফাইনালি এনে দিয়েছে, আমি খুব খুশি। অনেক দিন পর যখন আমি হাতে পেলাম না মনসা ঠাকুরের ফটোটা, আমি দশ মিনিট তাকিয়েছিলাম জানো তো। কতদিন পর মনে হয় দেখলাম সামনে থেকে। আমাদের বাড়িতে পুজো করতাম, ছোটোবেলা থেকে মনসা ঠাকুরের পুজো করে এসেছি। তো আজকে আমার খুব আনন্দ হচ্ছে জানো তো, খুব ভালো লাগছে। তো এখন থেকে আমি আবার মনসা ঠাকুরের পুজো করতে পারবো। এইদিকে দেখো মাম্মামের পাপা বাজার নিয়ে এসেছে, ঢেঁকি শাক, টমেটো, পেঁয়াজ, আদা আর ছোট আলু আর বেগুন, শসা, মাসকালার ডাল, মুসুর ডাল আর হচ্ছে ধুন্দুল আর বাঁধাকপি। তো এগুলোই আজকে আমাদের বাজার নিয়ে এসেছে মাম্মামের পাপা। আর দেখো এদিকে নিয়ে এসেছে রুই মাছ। তো রুই মাছটাকে দেখো ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রুই মাছটাকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে নেব আর রাতের জন্য তিন চারটে মাছ ভাজা করে নেব, কারণ এখন ডাল দিয়ে খাওয়ার জন্য। আর তোমরা তো জানো যে আমি দুটো ফোনে ব্লগ শ্যুট করছিলাম, তো তা এটা আগের ব্লগ। তো দেখো বন্ধুরা, এখন সকালবেলায় আমি করে নিয়েছি ডিম সেদ্ধ। তো এখন ডিম সেদ্ধ খেয়ে তারপর দেখো বিছানা ওঠাতে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আমি বেডশিটটা এটাই না রাতে না এসি চলে তো, তো আমার না মানে অভ্যেস এসি চলুক বা ফ্যান চলুক কিছু একটা গায়ে দেওয়ার। তো দেখো এই পাতলা বেডশিটটাই গায়ে দিই এখন আমি আর মাম্মা, মাম্মামের পাপা গায়ে দেয় না। আর এদিকে দেখো আমি বিছানাটাকে উঠিয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি বিছানাটা। আর দেখো সেদিন আমি বাজারে গিয়েছিলাম না, তো এই ঝাড়ুটা কিনে নিয়ে এসেছি। আগের যে বিছানা ঝাড়ার ঝাড়ুটা ছিল আমার সাদা রঙের, ওটা না বারবার খুলে যায়, তো বুঝতে পারিনি, ওটা কিনেছিলাম প্রথমে। তো যাই হোক, একটা ঝাড়ু আর কতদিন চলবে বলো। এই ঝাড়ুটা আমার মনে করো দু বছর চলে গেছে, ঠিক আছে। তো দু বছর পরে তো ঝাড়ুটা চেঞ্জ করাই যায় না। তো সেদিন আমি বাজারে গেছিলাম, তো দেখো পিঙ্ক কালারের এই ঝাড়ুটা কিনে নিয়ে এসেছি। আর দেখো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই দুটো কোলবালিশের কভারও কিনে নিয়ে এসেছি। আর একটা বেডশিটও এনেছি, ওটা তোমাদেরকে দেখানো হয়নি, ওটা যেদিন পাতবো সেদিন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর তো দেখো বন্ধুরা, আমার কিন্তু বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি। আর দেখো চাদরটা উল্টো করে পেতেছি, মানে আমি কি করি বলো তো, বাচ্চা থাকলে না বিছানার বেডশিটটা দেখবে একটু বেশি তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তো সেই জন্য একটাকে আগে সোজা করে পাতি, তারপর যখন একটু নোংরা নোংরা হয়ে যায় আমার যখন মনে হয় তখন আমি কি করি, চাদরটাকে উল্টে আবার পাতি।
কারণ অত চেঞ্জ করা তো আমার সম্ভব না, না তো সেই জন্য দেখো একবারে ভালো করে নোংরা হয় তারপর আমি ধুয়ে দিই। তোমরা কে কে আমার মতো উল্টো করে বেডশিট পাতো অবশ্যই কমেন্ট করে জানিও, ওকে? তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমি স্নান টান করে চলে এসেছি পুজো করতে। আর দেখো আমি এখন পুজো করে নিয়েছি। দেখো মনসা ঠাকুরকে বসিয়ে দিয়েছি, লক্ষ্মী ঠাকুরের পরে দেখো রেখেছি মনসা ঠাকুরকে। আর মনসা ঠাকুরের পরে এখানে হচ্ছে শিব ঠাকুর, শিব ঠাকুরের পরে হচ্ছে বজরংবলী, আর হচ্ছে এদিকে রাধাকৃষ্ণ। তো এই কটাই আমার ঠাকুর। তো এই কটা ঠাকুরকেই আমি এখন পুজো করছি। এদিকে দেখো শশা, বাতাসা এগুলো দিয়ে আমি পুজো দিয়েছি। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি ছাদে গিয়ে তুলসী ঠাকুরকেও পুজোটা দিয়ে দেবো। তুলসী ঠাকুরকে এখনও পুজো করা হয়নি। তো দেখো বন্ধুরা, আমি প্রদীপ জ্বালিয়েছি, এখানে ধূপকাঠি জ্বালিয়েছি, আর এদিকে দেখো ধূপকাঠি দেখাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা, আমার ঘরে পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। এখন আমি ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। এখন আমি ডিরেক্ট চলে যাব ছাদে। দেখো আমি এই তুলসী ঠাকুরের জন্য যেগুলো রেখেছি খাবার, তারপর হচ্ছে যেগুলো খেতে দেব, তারপর খাবার নিয়ে নিয়েছি থালায়, জল নিয়ে নিয়েছি, ধূপকাঠি নিয়ে নিয়েছি, সব কিছু নিয়ে নিয়েছি আর ফুল। এখন আমি যাব ওপরে ছাদে পুজো করতে। তো চলো বন্ধুরা আমার সাথে তোমরাও, আমি পুজো করব, তোমরা দেখবে, ঠিক আছে? তুলসী ঠাকুরকে পুজো দিয়ে আসি, চলো। তো দেখো এই দিক থেকে কি সুন্দর লাগছে। হ্যাঁ, সকাল সকাল পুজো করলে না মনটা একদম ফ্রেশ হয়ে যায়, ঠিক না? আর এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু ছাদে চলে এসেছি। তো ছাদে এসে গেছি, এখন আমি তুলসী ঠাকুরকে পুজোটা দিয়ে নেব, ঠিক আছে? তো দেখো ধূপকাঠিটা লাগিয়ে দিচ্ছি আগে। তো ধূপকাঠিটা আমার লাগানো হয়ে গেছে। এখন আমি ঠাকুরকে ফুল, জল, তারপর হচ্ছে খাবার সব কিছু দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজো করা কমপ্লিট। তো প্রণাম করে নিয়েছি। চলো এখন আমরা নিচে যাই। তো নিচে গিয়ে তারপর এখন আরও বাকি যে কাজগুলো আছে সেগুলো এখন নিচে গিয়ে করব। এখনও অনেক কাজ আছে জানো তো, মাত্র তো শুরু, সকালটা হলো। রাতের বাসন রাতের বাসন আমি রাতেই ধুয়ে রেখেছি জানো তো। আমার না সকালে ধুতে একদম ভালো লাগে না এঁঠো বাসন। তো আর সকাল থেকে তো রান্না করলে তো প্রচুর বাসন বেরোয়, এই চা করব, চায়ের বাসন বেরোবে। আর জানো তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে বিছানা উঠিয়ে তারপর ঘর ঝাড়ু দিয়ে, আর শুধু তো ঘর ঝাড়ু দিলে হয় না, ঘর আমাদের তিন চারটে ঘর, তারপর ব্যালকনি সব কিছু ঝাড়তে হয়, প্রচুর সময় লেগে যায়। তো এইদিকে দেখো আমি বেসিনে গিয়ে ফেলে আসলাম যে জলগুলো রেখেছিলাম এখানে থালা টালা ধোয়ার, সেই জলগুলো দেখো বেসিনে ফেলে দিয়ে এসেছি। আর ফেলে তারপর এই ঠাকুরের এটা ধুয়ে নিয়ে এসেছি, ছোট্ট গামলাটা তো ধুয়ে নিয়েছি। এখন দেখো আমি পুজো কিন্তু হয়ে গেছে, তোমাদেরকে আরেকটু দেখালাম। তো এখন আমি চলে যাব নিচে। তো চলো বন্ধুরা, আমি নিচে চলে যাই এখন।
তো আমি ঠাকুর ঘরের দরজা দেখো বন্ধ করে দিয়েছি, এখন নিচে চলে যাচ্ছি। আর চলো ব্যালকনিতে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই এখন। জানো তো বন্ধুরা, আমি না পুজো করার পর রোজ একটু ব্যালকনিতে যাই, খুব ভালো লাগে আমার।
ব্যালকনিতে না ছায়া আছে, কিন্তু প্রচুর গরম, টিনের গরমটা লাগছে তো, গরম আছে কিন্তু সুন্দর হাওয়াও আছে। দেখি সব কাজ টাজ করে তারপর বসে থাকবো একটু চেয়ারে এসে। টাটা।
তো বন্ধুরা আমার কিন্তু পুজো টুজো করে আমি নিচে চলে এসে দেখো এখন রান্না করে নিয়েছি। এদিকে দেখিয়েছিলাম কাল রাতে মামামের পাপা নিয়ে এসেছে রুই মাছ। তো দেখো এখানে করে নিয়েছি ভাত। দেখো ভাতগুলো বাড়া হয়ে গেছিলো, আমি শুধু প্রেশার কুকার দেখালাম তোমাদের। তো দেখো আমরা ভাত নিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে গরম গরম মাছের ঝোল। তো এইদিকে দেখো মামামের পাপা মামামের জন্য মাছ বেছে দিচ্ছিল, আর মামাম দেখো বসে বসে ভাত খাবে সেই জন্য বসে বসে আছে, আর বলছিল যে মোবাইল দেখবো, মোবাইল দাও। তো মোবাইল বলছিলাম যে তুমি আগে ভাত খেয়ে নাও, তারপর তুমি মোবাইল দেখো। তো দেখো এদিকে আমারও ভাত নিয়ে নিয়েছি, তো এখন আমরা ভাত খেয়ে নিই। তো বন্ধুরা এটা কিন্তু আজকের ব্লগ না, এটা কালকের ব্লগ। তো দেখ কাল তোমাদের বলেছিলাম না যে দুটো মোবাইল দিয়ে আমি ব্লগ শ্যুট করেছি, ওই মোবাইলটাতে চার্জ ছিল না, তো এই মোবাইলটা দিয়ে শ্যুট করেছি। মাম্মাম এখন সন্ধ্যেবেলা বলছে যে ম্যাগি খাবো, তো মাম্মামের জন্য ম্যাগি করতে চলে এসেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.